আইনের যদি কোনো প্যাচে পইরা যান, আমি তো আছি।
কোন কোর্টে আছেন এখন?
আমি ওই যে জজ কোর্টে আছি।
জজ কোর্টের কোথায় বয়েন?
জজ কোর্টের যে অপোজিটে বটতলা আছে না, ওইখানে।
বটতলা মানে?
এই বটতলার নিচে এই ইয়ে আছে না, হ্যাঁ হ্যাঁ, যে ছাতি, ছাতির নিচে একটা টেবিল আর একটা ইয়ে আছে।
ছাতি? কি আছে?
মানে ওই পানির ফিল্টার।
কেন পানির ফিল্টার দিয়ে কি হরেন আপনি?
যখন ওই যে কাজ কাম না থাকে তখন ওই লেবু শরবত বানাই বিক্রি করি।
আপনি ওকালতি পাশ করছেন কোন ভার্সিটি দিয়ে?
না, আমি তো আসলে এখনো উকিল পাশ করিনি, পড়তেছি।
আপনি না কইলেন আপনি উকিল?
না না না, আমি পড়তেছি, আমি স্টুডেন্ট। মানে আসলে আমি একজন মোহরি।
আপনি মহুরি?
কারণ মোহরি বললে ক্লায়েন্ট পাওয়া যায় না, তাই নিজেকে উকিল বলি। আপনার সমস্যা নাই, যত কাজ আমি করে দিব, আমি এগুলো সব করে দিতে পারি, কোনো সমস্যা নাই।
এ পলাশ, পলাশ, এ পলাশ, পলাশ।
বস কাউরে ডাইকেন না, আমি চলে যেতেছি, আপনি শুধু একটু ফোন দিয়ে আমি চলে আসবো বস।
তুই একটা সুসলা বিটি, তোর সাথে আমি সংসার করবো না, তুই বাড়ি থেকে বেরো।
বাড়িতে বাইর হইতে দিবি?
হ্যাঁ দেবো।
শয়তান না বেটা হলে তালাক দিয়ে আমার কাবিনের টাকা আমি আটকে যাই।
ও, তাহলে তুমি কাবিনের টাকার জন্য আমার বিয়ে করেছো?
ও ভাই রে ভাই, এ প্রাণের স্বামী গুছাইছে, গতকাল লাইটাইছে, অন্য লোকে সাক্ষী গো আয়াছে।
ও চাচি, আপনি এরকম সিলাসিলি করতেছেন কে? কি হইছে আমাকে তাড়াতাড়ি কোন।
কমেন্টে কি হয়ে গেল জানি নাই আমার মা গো, নেত্য নেত্য ছাঁচা দেয় আমার মা গো, বাচ্চা ঠিক মতো দেয় নাই আমার মা গো, ওরে বিয়ে করে ভুল করছি আমার মা গো, এ হারামজাদা আমি মহিলা বললে থাকতে গেলাম আমার সংসারে আমার মা গো।
তুই একটা সুসলা বিটি আমার মা গো, তোর সাথে আমি সংসার করব না আমার মা গো, আমি চলে যাচ্ছি এই বাড়ি ছেড়ে আমার মা গো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সবই তো আপনারা শুনলেন। এখন এই দেখেন, এই যে চাচি এবং চাচার মধ্যে যে গ্যাঞ্জামটা লাগছে, এখন আপনারাই বলেন এখন কি করা যায়।
ওই আজকে যে কার্যক্রম এগুলো কি হইছে? প্যাকেট কয়টা বানাইছো?
600 প্যাকেট বানাইছি।
600 প্যাকেট আছে তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুরব্বী আমনে?
আজকে না 5ই আগস্ট?
ও, আজকে আমাকে দলের প্রতিষ্ঠা বার্ষিকী। আপনিও আমাকে দলের প্রতিষ্ঠা বার্ষিকী 5 আগস্ট এটা মনে রাখছেন?
না, আপনাকে প্রতিষ্ঠা বার্ষিক জানানোর জন্য তো আমি আজকে আসি নাই। আমি আসছি আজকে আমার বাসা ভাড়া নেওয়ার জন্য। আমার বাসা ভাড়াটা দেন, কারণ আপনাকে তো মনে থাকে না কোন মাসের আজকে কয় তারিখ, আপনাকে স্মরণ করাই দিতে হয় প্রতি মাসে। তা আজকে মাসের 5 তারিখ, আজকে আমার বাসা ভাড়াটা দিয়ে দেন বাপু, আমার আরো ফ্ল্যাটে যাইতে হবে, আরো ভাড়াটিয়ার কাছ থেকে টাকা নিতে হবে।
ভাইয়া বুঝেছি আপনার মাথা গরম হয়েছে, নেন।
এই কাকা, আপনি আমার ভাইয়ের সম্পর্কে জানেন? সারা বাংলাদেশের লোক হ্যাঁ দেখলে দাঁড়াই ওড়ে, হে রান্না কই মাছ পাও দিয়ে আড়ায়। এই সামনে এই ল কাকা, ধরিয়ে ওই পাশে লইয়ে ভাইয়া ভাই ল।